بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একদিন ভাই প্রশ্ন করেছেন যে আমরা ফরজ সালাতের পর যে সমস্ত জিকির আছে সবগুলি করি, তারপরে আমরা কাজের ফাঁকে অনেক সময় জিকির করি, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপর আল্লাহু আকবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, কাজের ফাঁকে অবশ্যই আপনি জিকির করতে পারেন। আপনি বললেন যে কোনো বক্তার কাছ থেকে শুনেছেন, তিনি নাকি বলেছেন যে নিরিবিলিতে জিকির করতে হয়। না, যে সমস্ত দোয়া ও জিকির সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত, সে সমস্ত দোয়া ও জিকির আপনি যে কোনো অবস্থাতেই কি করতে পারেন, পাঠ করতে পারেন, আপনি জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ সেই সুন্নাহ দ্বারা প্রমাণিত হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি বলেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কিন্তু আমি বাজার খুব বেশি বেশি যাই। বাজার আমি বেশি বেশি এজন্য যাই যে মানুষকে কি করার জন্য, সালাম করার জন্য, যাতে আমি বেশি বেশি শান্তি ছড়িয়ে দিতে পারি, বেশি বেশি মানুষকে সালাম দিতে পারি, সেজন্য আমি বাজার যাই। তো অবশ্যই এটা সওয়াবের কাজ। আপনি জিকির বা কোনো সওয়াবের কাজ আপনি কাজের ফাঁকে বাজারে হোক, যে যে স্থানে হোক না কেন, আপনি আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করতে পারেন। ওই সমস্ত জিকির ও দোয়া যা ইসলামী শরিয়া তথা আল কোরআন ও সেই সুন্নাহ দ্বারা প্রমাণিত। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহ।